বন্ধুরা, সম্প্রতি বাংলা চলচ্চিত্র জগতের EIMPDA চলচ্চিত্র পরিচালকদের সংস্থা, তাদের উদ্যোগে পিকনিক হয়ে গেল।
আপনি আঙুলের উপর দাঁড়াতে বলছি আপনাকে। বাবা, আপনি একটা কাজ করুন দাদা, একটা যে stretch exercise, STRECH, stretch exercise, ওই এক্সারসাইজটা করতে পারলে ওইটাও বুকের নার্ভের ব্যাপারটা আছে।
বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক Swapan Saha উপস্থিত ছিলেন, সঙ্গে EIMPDA এর অন্যান্য সদস্য ও সদস্যরা।
ওটা নার্ভের ব্যাপারের জন্য যে লিম্বে যেটা বলছিলাম আপনি নিউরোসায়েন্সে এটা যোগাযোগ করবেন।
তারই কয়েক ঝলক তুলে ধরার চেষ্টা করছি।
ওই যে মল্লিক ভাইয়ের উল্টো দিকে প্রণব মুখার্জি উদ্বোধন করেছিল ওটা,
দেখতেই পাচ্ছেন জমজমাট আড্ডা আড্ডা চলছে, তারই ফাঁকে অন্যদিকে আমাদের খাবারের ব্যবস্থা করা হচ্ছে, প্রস্তুতি চলছে।
হ্যাঁ হ্যাঁ, মল্লিক ভাইয়ের উল্টো দিকে।
আর কিছুক্ষণ পরই আমাদের দুপুরের খাওয়া।
কাটার দরকার নেই,
সমুদ্রের ধারে, সি বিচের ধারে অসাধারণ পরিবেশ, তারই কয়েকটি মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি।
দিয়ে দেবে, এখান থেকে ধরে না দেবো, নিশ্চয়ই দেবো, ডাল আছে, এখন প্রচুর ডাল আছে।
হ্যাঁ, ভালো হয়েছে, thank you so much. চলো চলো, সব ঠিকঠাক আছে। বেগুন সবাই পেয়েছো? সবাই বেগুনকে দিয়েছি, সবাই বেগুন দিয়েছি। বাহ, thank you. ডাল কে দিচ্ছ? ডাল ডাল
বেগুন রেখে দাও, বেগুন আর দিও না।
আচ্ছা, সবাই ঠিকঠাক আছে? কারো কিছু প্রয়োজন হলে চেয়ে নিতে হবে।
সবাই ঠিক আছে কিনা সকালে বোঝা যাবে, কি খাবার খাওয়ালে কি এফেক্ট হয়।
এটা আমাদের নিজেদের পিকনিক, আমাদের ডিরেক্টর স্কোরের পিকনিক,
কিছু মনে করো না, কাঁচা লঙ্কা খাচ্ছি।
ঠিক আছে? এটা আমাদের ডিরেক্টর। আমরা যে সিটটার জন্য সবাইকে ঘোষণা করেছিলাম সেই সিটটা ফিল আপ হয়ে গেছে। এক্সট্রা আরো অনেকে বলেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা সবাইকে নিয়ে আসতে পারিনি, কারণ আমাদের একটা কোঠা রয়েছে।
পরে পরে পরবর্তীকালে
নেক্সট টাইম বা পরবর্তী সময়ে যারা আসতে পারলেন না, যাদেরকে নিয়ে আসতে পারলাম না, পরবর্তী সময় আবার নিয়ে আসবো।
আপনারা সবাই আসবেন।
ডাল লাগবে? হ্যাঁ, এদিকে সবজি এখানে পাঠাও।
আমরা খুব ভালো খাচ্ছি বেগুন ভাজা, ডাল দারুণ দারুণ।
এই নাড়ু,
আর এই
আমি কিন্তু এখন চিংড়ি মাথায় নিয়েছি, চিংড়ি চিংড়ি কিন্তু আমি সবাইকে পরিবেশন করছি।
ও এখানে এখানে ক্যামেরাটা এম করো, এম করো।
আচ্ছা, আমাকে একটু দেখাও, আমি চিংড়ি পরিবেশন করবো এখন সবাইকে।
এটা হচ্ছে স্পেশাল বেগুন ভাজা, দারুণ।
আপনারা সবাই খাচ্ছেন?
thank you.
এদিকে এদিকে এদিকে, এটা শিউলি ভাত খাচ্ছে।
এই নাড়ুবাবু, এদিকে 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 আসো, এদিকে আসো,
চিংড়ি পাইনি এখন।
চিংড়ি পেয়ে গেছি, আমি এখানে এঁচোড়টা দিয়ে দিয়ে
এদিকে আসো। আচ্ছা, আমাদের স্বপনদা রয়েছে, স্বপনদাকে দিয়ে আমরা চিংড়িটা শুরু করছি। স্বপনদা, চিংড়ি দিই। চিংড়ি ঠিক আছে? সাইজ ঠিক আছে? খুব ভালো, বাহ, ভেরি গুড। স্বপনদা বলছে ভালো সাইজ আছে, নো প্রবলেম।
সুন্দর সি বিচে
শুভজিৎ চিংড়ি দিচ্ছি, অসুবিধা নেই তো দিদি? এখানে দেবো? বাহ, চিংড়ি সাইজ ঠিক আছে। চেষ্টা করেছি আমরা মোটামুটি। এটা আমাদের ইম্পার বলবো না, EIMPDA এর অর্থাৎ ডিরেক্টরস বোর্ডের পিকনিক। তোমায় চিংড়ি দেবো? ব্যাস,
এক পিস চিংড়ি আর এ চুষছি না, সব যাবে ভাই, একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন।
সব আসছে আসছে, রান্না হয়ে গেছে তো, ধীরে ধীরে যাবে।
আপনি ভাত নেবেন না?
আসছি আসছি।
পরে
এ ডাল দিয়ে দাও এখানে, ডাল।
অল্প দিলাম, শাস্তিটাকে বেশি দেবো,
বাহ, আমাদের তারা এঁচড়ে পরে আসছি চিংড়ি।
ঠিক আছে? আরে লাগলে খেয়ে নেবে কিন্তু, ঠিক আছে?
চিংড়ি দেবো? দিয়ে দেবো? আচ্ছা দিয়ে দিলাম, চিংড়ি দিলাম।
আচ্ছা, এখানে এঁচোড় পড়েনি তো? না, এখানে এঁচোড় পড়েনি তো?
ধীরে সুস্থ খেতে হবে, নো প্রবলেম। বৌদি দিই, অসুবিধা নেই তো? না পরে দেবো? বাহ, চিংড়ি
সব পড়বে।
দিয়ে দিলাম, একসঙ্গে দিয়ে দিলাম চিংড়ি দিই। আচ্ছা, এইবার আমরা চলে আসছি। এইখানে আমাদের সব বাচ্চা বাচ্চা মেয়েরা রয়েছে, যারা সবে বিয়ে করেছে বললো, জানি না কবে বিয়ে করেছে, তাদেরকেও আমরা চিংড়ি দিচ্ছি।
মেয়ে তারপরে আবার বিয়ে করেছে।
বড় দেখে। আচ্ছা, ওকে ওকে দিচ্ছি।
চিংড়ি আর
চিংড়ি দিয়ে দেবো? দিলাম, চিংড়ি দিচ্ছি, দিয়ে দিলাম। আচ্ছা, একদম একদম। কোথায় গেল হারদন্দা? এই দেখো, হারদন্দাকে চিংড়ি দিচ্ছি, একদম ঝাঁ চকচকে চিংড়ি, নতুন একদম পেটিকোট, পেটিকোট একদম প্যাকেট থেকে কেটেছি। এই অশোকদাকে চিংড়ি দিলাম, এখনো ছটপট করছে, পাতে ছটপট করছে চিংড়িটা, সাবধানে খেতে হবে কিন্তু।
এখনো ছটফট করছে, কিছুক্ষণ আগে ছটফট করছিল।
হ্যাঁ একদম। রাজকুমারকে চিংড়ি দিচ্ছি, একদম পাতে লাফাচ্ছে কিন্তু, লাফাচ্ছে। চিংড়ি, এদিকে এসো, এদিকে এসো। আমাদের মহিলা কমিটির সেক্রেটারি রয়েছে শিউলি, শিউলিকে চিংড়ি দিচ্ছি, পাতে কিন্তু লাফাচ্ছে। এই লাফিয়ে লাফিয়ে আমার দিকে আসছে, আমার দিকে শোনো, আমার দিকে শোনা। দুর্দান্ত দুর্দান্ত। গ্রেভি দিচ্ছি, গ্রেভি দিচ্ছি, একদম ঠিকঠাক আছে।
চিংড়ির পর কি আসবে? আমাদের আরো আইটেম আছে, মটন আছে,
চিংড়ি পরে আসবে মটন, একদম মটন আসবে। মটন খাবে না, ভেরি গুড, মটন খাচ্ছে না, চিংড়ির সঙ্গে চিংড়ি ফ্রি, ব্যাস। আর কে মটন খাচ্ছে না, অফার চলছে চিংড়ির।
ডিসকাউন্ট এখন অফার চলছে।
মটন আর কে খাবে না ছিল তো, আচ্ছা ঠিক আছে, গ্রেভি দিবি। আর বাকিটা আছে হয়ে যাবে আমাদের 3 3 6, বাকিটা সরি।
ঠিক আছে, ভাত লাগবে না তোমার? তুমি ভাত খাও। স্বপনদা কি লাগবে আপনি বলেন। কিছু লাগবে কি?
আচ্ছা, আর কিছু লাগবে? সবাইকে বলছি ভাত, আচ্ছা ভাত কে দিচ্ছে? শাস্তিদা কি লাগবে? ডাল, মটন আছে, পরে দিচ্ছি, আগে রাইস। বৌদি কি দেবো? রাইস, এই রাইস দাও, রাইস, রাইস। ও দাদু কোথায়?
হুম,
এদিকে এসো।
একটা আমাকে কথাটা শোনো আগে।
না না, আগে।
মটন।
হ্যাঁ,
গুড।
Very good. আমাদের মটনের থালা রেডি হয়ে গেছে, আমরা প্রত্যেকে পরিবেশন করব। আমরা প্রত্যেকে পরিচালকরা রয়েছি এবং গলদা চিংড়ি আমরা প্রত্যেকে পরিবেশন করেছি।
গলদা চিংড়ি বলো, গলদা চিংড়ি বলো।
এখন আমরা কিন্তু মটন দিচ্ছি। এটা আমাদের ডিরেক্টরস গিল্ডের প্রোগ্রাম, অন্য কারোর প্রোগ্রাম নয়, যেখানে আমাদের স্বপন সাহার মতন লেজেন্ড ডিরেক্টর রয়েছে এবং অন্যান্য পরিচালকরা রয়েছে। সো সে জায়গা থেকে আমরা কখনো খামতি রাখতে পারি না। এটা Eastern India Motion Picture Directors অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম, অর্থাৎ এটা হচ্ছে পিকনিক, দীঘার মতো জায়গায়, ভাবতে বলবেন না।
হ্যাঁ, শুভমদা ক পেয়েছে,
আর
কিন্তু স্পটটা তো ওয়েস্ট বেঙ্গল সরকারের।
হতে পারে, কিন্তু দীঘা তো, এটা কিন্তু দীঘা মাথায় রাখতে হবে। দীঘার মতো জায়গায় আমরা ডিরেক্টরস গিল্ড থেকে সমস্ত সদস্যদের নিয়ে এসে পিকনিক করছি। Not a matter of.
ঠিক আছে, ধন্যবাদ। সবাই বসে আছে, আপনি খাবার পরিবেশন করুন।
কি হলো?
আর এটা বলি, গলদা চিংড়িটা খুব সুন্দর হয়েছিল, প্রত্যেকটা রান্না খুব সুন্দর। আপাতত যতগুলো খেয়েছি, এর পরেরগুলো আবার টেস্ট করে করে আপনাদের জানাচ্ছি কিরকম।
ভাতটা কেমন
ঠিক আছে, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
Thank you, thank you, thank you, thank you. Mutton দেবো,
তোমাদের সুগার আছে, খাচ্ছে না।
মটন দিচ্ছি আমরা। স্বপনদাকে দিয়ে শুরু করলাম, আমাদের স্বর্ণযুগের পরিচালক স্বপনদাকে দিয়ে মটন শুরু করলাম।
ওখান থেকে
বৌদি কি দেবো? বাচ্চারা মেরে যাচ্ছে, বুঝতে পারছি।
আমাকে বাবা ছোটবেলা থেকে শিখায়নি যে না না, আমার সুগার নেই,
হ্যাঁ,
তাহলে চিংড়ি থাকলে একটা দিয়ে দাও।
কিন্তু মটন খাওয়াটা আমি ছোটবেলা থেকে শিখিনি।
বলেছেন খাও না। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি এখন।
চিংড়ি তুলে নাও না, ক্লোজ।
আজকের পিকনিক খুব সুন্দর হয়েছে, ভিডিও দেখে বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আড্ডা চলছে, জমাটি আড্ডা আর খাওয়া দাওয়া।
দাদা ভালো করে সুন্দর।
সব ঠিক আছে,
হ্যাঁ না,
ঠিক আছে। ভাত রাইস দেবো, রাইস দিই।
মটন আছে তো
এখানে রাইস অল্প করে নাও, রাইস অল্প করে নাও।
এই দাদা
আপনারা যেমন বাংলা সিনেমা দেখতে পছন্দ করেন, আপনারা আগামী দিনেও বাংলা সিনেমা দেখুন, ভালো থাকুন।